দীঘার সমুদ্রের জলে ভেসে আসা জগন্নাথদেবের মূর্তির রহস্যভেদ। কুড়ি এপ্রিল বিকেলে জগন্নাথের এই মূর্তি দীঘার মাইতিঘাটে ভেসে আসে। খুব স্বাভাবিকভাবেই সমস্ত মানুষের মধ্যে একটি চাঞ্চল্যকর পরিস্থিতি হয় রাজ্যবাসীদের। অপরদিকে ওই একই স্থানে জগন্নাথদেবের নবনির্মীয়মান মন্দির, যার উদ্বোধন হতে চলেছে তিরিশে এপ্রিল, তাতে করে মানুষের মধ্যে কৌতূহল আরও বেশি করে তৈরি হয়। প্রত্যেকটা নিউজ চ্যানেল এই খবর সারা দিন ব্যাপী দেখাতে থাকে। এখন প্রশ্ন, নিউজ চ্যানেল, ইউটিউব তাদের অপরাধ কোথায়? ঘটনা সত্য যে Jagannath মূর্তিটি সমুদ্রে ভেসে মাইতিঘাটে এসেছে, তাই যেটা ঘটেছে সবাই সেটাকেই দেখিয়েছে। গতকাল একুশে এপ্রিল জানা গেল এক গ্রামবাসী, যার নাম কল্পনা জানা, যার বাড়িতে এই Jagannath দেবের মূর্তিটি পুজো করতেন। মূর্তিটি ছিল কাঠের তৈরি। যে কোনোভাবেই মূর্তিটির একটি হাতের কিছুটা অংশ ভেঙে যায়। পুরোহিত মহাশয় তাদেরকে বিধান দেন ভাঙা মূর্তির পুজো করা যাবে না, মূর্তিটিকে জলে ভাসিয়ে দেওয়ার জন্য পরামর্শ দেন। এই কথা অনুযায়ী ভক্ত কল্পনা জানা মূর্তিটি বাড়ির কাছেই সমুদ্র থাকায় সমুদ্রের জলে ভাসিয়ে দেন। তার এই মূর্তিটি ভাসতে ভাসতে মাইতিঘাটে এসে পৌঁছয়, আর তখন মানুষ দেখতে পায় এবং জল থেকে তুলে আনে প্রভু Jagannath দেবের মূর্তিটিকে। আমার ভিডিওতে আমি বলেছিলাম এক অলৌকিক ঘটনা, ভগবানের মহিমা, কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। একথাও আমি বলেছিলাম যে মূর্তিটি নতুন রং করা চকচকে বলে আমার মনে হচ্ছে। কেন বলেছিলাম কথাটা? কারণ জলের মধ্যে কয়েকদিন যদি কোনো একটা কাঠের টুকরো থাকে, সেটার ওপর একটা জলের লেয়ার পড়ে যাবে, রঙের পরিবর্তন হয়ে যাবে, এটা আমার মনে হয়েছিল। এবার প্রশ্ন, প্রথম দিনের মূর্তিটি ভেসে আসাকে কেন্দ্র করে বহু মানুষ ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছিল, যেখানে রাজনীতি পর্যন্ত ঢুকে গেল। দ্বিতীয় দিন জানা গেল ভক্ত কল্পনা জানা মূর্তিটিকে জলে ভাসিয়ে দিয়েছিল। আচ্ছা, এবার বলুন তো, যদি এই ঘটনাটা না জানা যেত তাহলে প্রথম দিনের ঘটনাটাই সত্য বলে প্রত্যেকটা মানুষ মেনে নিত যে এটা ভগবান Jagannath দেবের মহিমা। আমার মনে হয় এখানে সত্যি মিথ্যে রাজনৈতিক এগুলো কোনোটাই নয়, শুধুমাত্র একটা ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে নিউজ চ্যানেলগুলি রাজনৈতিক ঝড় তুলে দিয়েছে। এবার আবারও আমার একটা প্রশ্ন, ঠিক আছে, ভক্ত কল্পনা জানা মূর্তিটিকে জলে ভাসিয়ে দিয়েছে, আমরা জানতে পারলাম। আচ্ছা, মূর্তিটি তো অন্য কোনো ঘাটে বা অন্যত্র চলে যেতে পারত, তাহলে মূর্তিটি কেন সেই নবনির্মীয়মান মন্দিরটির কাছে মাইতি ঘাটেই এসে ঠেকল?
আমি যদি বলি এটাই প্রভু Jagannath দেবের মহিমা, আমি অন্যত্র যাব না, আমি এখানেই থাকব, আমি এখানেই পুজো নেব। ঈশ্বর কখনো মানুষকে সশরীরে ধরা দেয় না, তাকে ধরতে হয়, তাকে অন্তর থেকে বুঝতে হয়। আপনি যদি একজন সনাতনী হিন্দু হয়ে থাকেন তাহলে ভগবানকে নিয়ে এইরূপ বিরূপ মন্তব্য করা ঠিক নয়। নিউজ চ্যানেলের মাতামাতির সঙ্গে নিজেকে মাতিয়ে তুলবেন না। নিউজ চ্যানেলের একটাই কাজ, যত বাজার গরম করবে তত টিআরপি বাড়বে। তাই সকল সনাতনী হিন্দু ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আপনি যা বুঝেছেন বুঝুন, ভেতরে রাখুন, কখনোই হিন্দু দেবদেবতাদের নিয়ে বিরূপ মন্তব্য করবেন না। এতে ভগবান রুষ্ট হবে, পরিবারের অমঙ্গল হবে। প্রত্যেকের মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই মিলে একবার বলো জয় Jagannath. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।